অফিস ডেকোরেশন বা অন্য কার্যক্রমগুলো শেষ হয়নি, আপনাদের অনেক কষ্ট হচ্ছে, আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। একই সাথে অত্যন্ত আনন্দিত। হিন্দু শাস্ত্র মতে ভগবান শ্রীকৃষ্ণ বিষ্ণুর অষ্টম অবতার, দুষ্টের দমনের জন্য উনি এসেছিলেন এবং ওনার জীবন কাহিনী দেখলে আমরা দেখব যে রাষ্ট্র পরিচালনার দায়িত্বভার যখন ওনার উপর এসেছে, উনি সবকিছু ছেড়ে চলে গেছেন। ওনার সাথে কর্ণের একটা কথোপকথন আমি দেখছিলাম, পড়ছিলাম। কর্ণ খুব দুঃখ করে বলল যে আমার দোষ কি ছিল, আমার জন্মের পরে আমার মা আমাকে ফেলে দিয়েছে, আমার দ্রৌপদী আমাকে বলেছে কখনোই আমার বিয়ে করবে না, আমার নিজের মা পরে আমার কাছে এসেছে, এসে আমারই মৃত্যু কামনা করেছে বা তার সন্তানদের বাঁচানোর চেষ্টা করেছে, এবং যুদ্ধের চরম মুহূর্তে আমি মন্ত্রগুলো ভুলে গেছি। এই পুরো ঘটনায় আমার তো কোনো দোষ ছিল না। কারণ কৃষ্ণ বলল, আমি রাজার বংশে জন্মগ্রহণ করেছি, কিন্তু বড় হয়েছি গোয়াল ঘরে, একজনকে ভালোবেসেছিলাম, কিন্তু যখন জানলাম আমার রাজদায়িত্ব, আমি সব ছেড়ে চলে গেলাম রাজ্য উদ্ধারে। রাজ্য উদ্ধার করলাম, রাজ্য শাসন করতে সর্বোচ্চ চেষ্টা করলাম, নিজের আত্মীয় স্বজনদের অনিয়মের কারণে রাজ্য শাসন করতে পারলাম না। যদু বংশের লোকজন এক পর্যায়ে এত উচ্ছৃঙ্খল হয়েছিল, তারা নারদ মুনিকে নারী শেষে একবার প্রলোভনের চেষ্টা করেছিল। এটা জানতে পেরে কৃষ্ণ এত কষ্ট পায়, উনি দুঃখে কষ্টে রাজ্য ছেড়ে চলে যান। ওই সময়টাকে বলা হয় মৌসলকাল। তো বাংলাদেশে এখন চলছে মৌসলকাল। আমরা খুব দুঃখের সাথে বলি, সংখ্যালঘু সম্প্রদায়ের শব্দটা আমার কখনোই পছন্দ না, বিকল্প শব্দ আমরা পাই না, বিকল্প শব্দ করতে হবে। গণতন্ত্র, রাষ্ট্রতন্ত্র, সংবিধানতন্ত্র মানে মেজরিটেরিয়ান রুল না, এর মানে হচ্ছে counter balancing of majoritarian rule, অর্থাৎ এর বাইরে যারা আছে সকলকে সমমর্যাদায় আনুপাতিকভাবে সুযোগ করে দেয়া। আমরা খুব দুঃখের সাথে দেখেছি, সেদিন এক জায়গায় পড়লাম, সংসদেও এটা বলেছি যে 1961 সাল থেকে আজ পর্যন্ত বাংলাদেশের সনাতন ধর্মের লোকের সংখ্যা বাড়েনি। 1961 সালে যা ছিল এখনো তাই আছে। মানে এখানে একটা নীরবে নিভৃতে এক্সোডাস হয়ে গেছে। নিরাপত্তাহীনতায় সম্পত্তি হারিয়ে নারীর মর্যাদা রক্ষায় আস্তে আস্তে সনাতন ধর্মের লোক বাধ্য হয়েছে বিভিন্ন দেশে চলে যেতে। রাষ্ট্রীয় ব্যর্থতা, চরম ব্যর্থতা। তবে এটিও বলবো, যদি গবেষণা করা যায় দেখা যাবে এরশাদ স্যারের আমলে সবচেয়ে কম এক্সোডাস হয়েছে এবং সবচেয়ে কম সম্পত্তি দখল হয়েছে। জন্মাষ্টমীর ছুটি এরশাদ স্যার দিয়েছিলেন। আমরা মনে করি জাতীয় পার্টি আপনাদেরকে নিরাপত্তা দিয়েছে, দিবে, মর্যাদা দেবে। ৭১ মানে কি? ৭১ মানে মর্যাদা, নাগরিক মর্যাদা, কোনো ট্যাগিং না যে অমুক অমুকের দোসর, অমুক অমুকের দালাল। আজকে দেশটা ভাগ করে ফেলা হচ্ছে, কাউকে দোসর, কাউকে দালাল, কে কাকে ভোট দেবে এই প্রেডিকশন করে কিছু মানুষকে রাষ্ট্রের মালিকানা থেকে সরিয়ে দেওয়ার অপচেষ্টা হচ্ছে। এই অপচেষ্টার বিরুদ্ধে প্রথম প্রতিবাদ করেছে সক্রিয়ভাবে আমাদের চেয়ারম্যান GM কাদের স্যার। আমরা মনে করি আজকে এদেশের নিপীড়িত মানুষ, নির্যাতিত মানুষের আশার প্রতিভূ জনাব জি এম কাদের জাতীয় পার্টির চেয়ারম্যান, এবং জাতীয় পার্টি সক্রিয়ভাবে, ভিজিবলভাবে সকল অন্যায়ের প্রতিবাদ করছে। সংবিধানে সুস্পষ্টভাবে সকলের মর্যাদা বলা আছে, সমতার কথা বলা আছে, বৈষম্যহীন সমাজের কথা বলা আছে। কিন্তু আমরা সুস্পষ্টই জানি চাকরি বাকরি সম্পত্তি সবকিছুতে যদি আনুপাতিক প্রপোর্শন দেখা হয়, দেখা যাবে সংখ্যাগুরু লঘুরা আনুপাতিকভাবে অনেক কম সম্পত্তি অধিকার করেছেন। অর্থাৎ এখানে একটা বৈষম্য আছে, চাকরি বাকরিতেও তাই। তো সেক্ষেত্রে কি করতে হবে? বোতলটা উল্টিয়ে দিতে হবে। এটা বাবা সাহেব আম্বেদকরের কথা যে যারা আমাদের পশ্চাৎপদ জনগোষ্ঠী হয়ে গেছে নানা কারণে, তাদেরকে কোটা দিয়ে চাকরি বাকরি সুযোগ সুবিধা দিয়ে সমতা আনতে হবে। যতদিন সমতা হবে না ততদিন এই কোটা বা এই ধরনের কিছু সিস্টেম আনতে হবে, ফর্মালি ইনফরমালি। তো আমরা জাতীয় পার্টি সেক্ষেত্রে মনে করি সংখ্যালঘু কমিশনের জন্য আমাদের চেয়ারম্যান স্যার দাবি তুলেছিলেন, সেটা হয়নি। বিগত সরকারের আমলে যে ট্রাস্ট আইন হয়েছিল, এটার ভিতরে আমরা আইন পাশের সময়ও ছিলাম, ট্রাস্ট আইন হয়েছে, সেখানে খুব একটা বরাদ্দ দিয়ে যে ব্যাপক কাজ করেছে আমরা এমনটা দেখিনি। আমার ব্যক্তিগত রাজনৈতিক জীবনেও সনাতন ধর্মের লোকদের বিশেষ অবদান আছে। আমি প্রথম যখন উপনির্বাচন করে হারলাম, দ্বিতীয় উপনির্বাচনে আমি আমার এলাকার সনাতন ধর্মের লোকজনের সাথে বসেছিলাম এবং সকলে আমাকে কথা দিয়েছিল তারা ভোট দিবেন, এবং তাদের ভোটেই আসলে আমি অনেকটা জয়লাভ করি। পাশাপাশি অন্যরাও ভোট দিয়েছিলেন। তাদের একটাই শর্ত ছিল যে আমাদের মন্দিরের বরাদ্দটা সরাসরি মন্দিরে দিবেন, অন্য কাউকে না। অর্থাৎ অন্য কাউকে দিলে সেই বরাদ্দটা যথাযথভাবে তাদের মন্দিরে দেওয়া হয় না। আমি সেটা করেছিলাম। তো আমরা মনে করি এই বাংলাদেশ সকল ধর্মের, সকল মতের, সকল জনগণের মর্যাদা নিয়ে থাকার বাংলাদেশ। রাষ্ট্রের মালিকানা সকলের, মুক্তিযুদ্ধ সবাই করেছে। একাত্তরের চেতনাকে বাদ দিয়ে বাংলাদেশ কখনো সামনে আগাতে পারবে না। একাত্তরের চেতনার মধ্যে অসাম্প্রদায়িকতা আছে, এবং অসাম্প্রদায়িকতা কখনোই কোনো ধর্মের বিরোধী না। সকল ধর্মই অসাম্প্রদায়িকতাকে প্রমোট করেছে, ইনক্লুড করেছে। অন্তর্ভুক্তি, রাষ্ট্র সমাজ অন্তর্ভুক্তির ভিত্তিতে চলবে। আমরা দুঃখের সাথে দেখেছি যে এখানে মন্দির ভাঙা হয়েছে, হিন্দু নারীর অপমান হয়েছে, হিন্দু ব্যক্তিকে অপমান করা হয়েছে, গালি দেওয়া হয়েছে এবং রাষ্ট্র নিশ্চুপ ছিল। এ সমস্ত ঘটনার আমরা তীব্র প্রতিবাদ জানাই। আমরা জাতীয় পার্টির তরফ থেকে আপনাদেরকে বলতে চাচ্ছি, এ ধরনের যে কোনো অন্যায় হলে আপনারা প্রাথমিক তদন্ত করে আমাদেরকে জানাবেন। জিএম কাদের আপনাদের কণ্ঠস্বর, জাতীয় পার্টি আপনাদের কণ্ঠস্বর। এই কণ্ঠস্বর শক্তিশালী করতে হবে। আপনারা যদি এই কণ্ঠস্বরকে শক্তিশালী না করেন, আপনাদের নিরাপত্তা দেওয়ার চেষ্টা করলেও আমরা ব্যর্থ হতে পারি। এখন আপনাদেরও দায়িত্ব জিএম কাদেরের কণ্ঠস্বরকে শক্তিশালী করা। আমি আপনাদেরকে আহ্বান জানাবো, নিরাপত্তার জন্য, মর্যাদার জন্য, বৈষম্যহীন সমাজের জন্য, আপনাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য আপনারা সকলে জাতীয় পার্টির পতাকা তলে আসেন, জিএম কাদেরের পতাকা তলে আসেন। আমরা আপনাদেরকে নিরাপত্তা দিব, মর্যাদা দেব। একাত্তরের চেতনায় বাংলাদেশ গড়ে উঠবে। বাংলাদেশ হবে সকলের বাংলাদেশ, কোনো একটি অংশের না। আমরা সকলের বাংলাদেশ গড়ার জন্য জাতীয় পার্টি একতাবদ্ধ। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। জন্মাষ্টমীর এই শুভেচ্ছা বিনিময় আয়োজনে আপনারা আসার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা।